কাল ভাইরা, আমার নবীজি জাবেলে সুর থেকে তিনটা দিন থাকার পর সেখান থেকে রওনা করলেন মদিনার উদ্দেশ্যে। রসুল কি হতাশ হয়েছিলেন? আসতে হতাশ হয়েছিলেন? ঘর ছাড়লেন, বিছানা ছাড়লেন, আত্মীয় স্বজন ছাড়লেন, সম্পত্তি ছাড়লেন, সব ছেড়ে দিয়া মক্কা থেকে কোথায় গেলেন? বেড়ানোর জন্য? হ্যাঁ, বেড়ানোর জন্য, সেকেন্ড হোম বানানোর জন্য না, গেছেন তিনি দিন কায়েমের জন্য। কি কায়েমের জন্য? দিন কায়েমের জন্য। কারণ ইতিহাস সাক্ষী, আমাদের জাতির পিতাকে, আরো জোরে বলেন, আরো জোরে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও কি নিজের দেশে থাকতে পেরেছেন? না, তিনিও থাকতে পারেন নাই, তাকে হিজরত করতে হয়েছে। তো বাপ যদি হিজরত করে, অবশ্যই সন্তানদেরও হিজরত করতে হবে, এটাই তো স্বাভাবিক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও হিজরত করতে বাধ্য হয়েছেন। অধিকাংশ পয়গম্বররা তৎকালীন রাষ্ট্রযন্ত্র কর্তৃক নির্যাতিত হয়েছে। যারাই হকের কথা বলবে তাদের উপরই চলবে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন। যাদের মুখ থেকে হক বের হবে না, বুঝে নিতে হবে ওরাই হচ্ছে সমাজের টাটকা মুনাফেক। এরকম টাটকা মুনাফেক আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, একই কালেমার দাওয়াত দেয়, কেউ ফুলের তোড়া পায়, কেউ পোলাও কোরমা বিরিয়ানি জর্দা পায়, আবার একই কালেমার দাওয়াত দিয়া বছরের পর বছর চার শিখের দেওয়ালের বন্দিত্ব জীবনের সময় কাটায়। তোমার কালেমার দাওয়াত আর আমার কালেমার দাওয়াত কখনো এক হতে পারে না। ইমামদের ভিতরে সবচেয়ে বড় ইমাম হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। মৃত্যুটা হয়েছে বাড়িতে না জেলখানায়? বলেন বলেন বলেন, বাড়ি না জেলখানায়? আপনি ভাবতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রমজান মাসে রোজা রাখবো, টাকা আছে হজে যাব, দান সদকা করব, একটু মানুষের মাঝে একটু খরচ টরচ করব, আর ভাবলাম জান্নাত জান্নাত পেয়ে যাবো। এত সস্তা না। জান্নাত পেতে হলে ইব্রাহিমের সুন্নাত আমার আপনার জীবন আনতে হবে মুসলমান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রাগী মানুষ ছিলেন, সবাই চিনিতে থাকে নাকি? বলি আলহামদুলিল্লাহ। প্রচন্ড রাগী ছিলেন বেচারা। তার সামনে এক কিবতি এসে দুষ্টামি করতেছে, বেয়াদবি করতেছে। উনি বললেন, তুমি এত বেয়াদবি করো কেন? তোমার ভুল তো এটা। কেন? আমি ভুল করি নাই। ভুল করেছো? ভুল করি নাই। ভুল করছো তুমি? ভুল করি নাই।
ওনার তো রাগ ছিল খুব বেশি, আর অভ্যাস ছিল কি মারা, কি মারা বলেন? চড় মারা, থাপ্পড় মারা, তার চপা ডাকাত ছিল তার একটা অভ্যাস। দু বছর থেকে, কয় বছর থেকে? দুই বছরে তিনি শুরু করছিলেন ফেরাউনের গাল দিয়া। কার গাল দিয়া? ফেরাউনের গাল দিয়ে শুরু করছিলেন। প্রচন্ড রাগী ছিলেন, রাগের ঠেলায় তার চুলগুলো খাড়া হয়ে যেত। এমনকি মালাকুল মউত আজরাইলও একদিন জান কবজ করতে এসে থাপ্পড় খাবি বিদায় নিয়েছে। জেনাথন নবী না তিনি, আল্লাহ তাআলা তাকে তাওরাত কিতাব দিয়েছেন এবং খুব দামি নবী তিনি। তো তার সামনে বেয়াদবি কার উনি সহ্য করতে পারেন? মারছেন থাপ্পড়, এক থাপ্পড় মারাও সারা, মরে যাওয়াও সারা। যখন মরে গেছে বলতেছে আল্লাহ দোষ তো আমার না। আল্লাহ বলেন মাল্লা তুমি তুমি কারে দোষ দিবে? আল্লাহ মারছি ওকে বেয়াদবি ঠিক করার জন্য মরে গেছে, এটা কি আমার দোষ? আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে মুসার বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি হলো। ফেরাউন বলল ওকে যেখানে পাবা সেখানে ধরবা। দেশে থাকতে পারলেন না, হিজরত করতে বাধ্য হলেন, দেশ ছাড়লেন। দেশ ছেড়ে চলে গেছেন হাজার মাইল দূর পার করে একটা অঞ্চলে তিনি চলে গেছেন। চলতে চলতে হঠাৎ করে প্রচন্ড ক্ষুধার আর তৃষ্ণার যন্ত্রণায় ছটফট করছেন, কেউ নাই, কাউকে চেনেন না তিনি। দেখলেন সামনে একটা কূপ, কূপ থেকে ঢাকনা টান দিয়ে পানি পান করলেন। আর পাশেই দেখলেন দাঁড়িয়ে থাকা দুজন নারী, হাতে তাদের বালতি, কিন্তু তারা দাঁড়িয়ে আছে কিন্তু কোনো পানি নিচ্ছে না। তিনি বললেন ফি মুশকিলা, তোমাদের কোনো প্রবলেম? তোমরা দাঁড়িয়ে আছো কেন? কিছু হেল্প করি, সহযোগিতা করি, পানি তুলতে হবে? তোমরা মহিলা মানুষ বাইরে কেন? বলতেছে আবুনা শাইখুন কাবীর, আমাদের বাপ বুড়া মানুষ, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই তো, এই জন্য আমরা বাইরে এসেছি, পানি কূপ থেকে পানি তুলবো। আমাদের বহু মানে পশু আছে, প্রাণী আছে, এদের খাবারের জন্য, এদের পানির জন্য, আমাদের প্রয়োজনীয় পানির চাহিদা পূরণ করার জন্য কূপ থেকে পানি নিতে আসছি। তো তোমাদের তো অনেক কষ্ট হবে, দাও আমি কিছু হেল্প করি, সন্ধ্যা হয়ে যাবে, তোমাদের অনেক দেরি হয়ে যাবে। বলতেছে উপরে ঢাকনা আছে, সে ঢাকনা টান দিতে চোদ্দ আট থেকে সাত থেকে আট জন মানুষ লাগবে, আমরা পারবো না, সবাই যখন পানি নিয়ে যাবে তখন আমরা অবশিষ্ট পানি তুলে নিয়ে চলে যাবো। তিনি বলেন দরকার নেই, মহিলা মানুষ সন্ধ্যার পরে থাকতে নেই। এখন সন্ধ্যার পরে পুরুষ বেশি না মহিলা বেশি? আলহামদুলিল্লাহ। কি বলবেন আপনারা? আজকে তো আটই ফেব্রুয়ারি আসতেছে মাশাআল্লাহ, চোদ্দই ফেব্রুয়ারি, বিশাল বরকতের দিন, দোয়া কবুলের দিন। যেরকম নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ।
আমাকে আজকে একজন প্রশ্ন করছে, একজন প্রশ্ন করেছে, দেখেন আমাদের ইমানের হাল কদ্দূর গেছে। আজকে সকালবেলা একজন প্রশ্ন করেছে, হুজুর কোন টেইলার্সে কোন পুরুষ মেয়েদের গায়ের মাপ কি নিতে পারবে না? কি কথা কি বুঝতেছেন আপনারা? মানে মেয়েদের গায়ের মাপ নেবে পুরুষ, এদিকে জায়েজ আছে হুজুর? দেখেন প্রশ্নের সাইজ দেখেন আপনারা। আমার কথা কি বোঝা যায় ভাই? বোঝা যায়? আজকে সমাজ কোথায় চলে গেছে, প্রশ্নের ধরন দেখলেও টের পাওয়া যায়। সম্মানিত ভাইয়েরা, একজন নারীর গায়ের মাপ দেবে কোন পুরুষ? কি গায়ের মাপ দেবে বলেন? এখন গায়ের মাপ দেয় কারা? হ্যাঁ, কারা মাপ দেয়? আপনি জরিপ করে দেখবেন অধিকাংশ মহিলা কাপড় বানানোর জন্য পুরুষের কাছে গিয়ে নিজের গায়ের ফিটিং, নিজের দেহের ফিটিংটা মাপ মাপটা দিয়ে আসে, ঠিক কিনা? এটা আপনাকে কে বলেছে জায়েজ? আপনি মহিলা, আপনি মহিলার কাছে যান। অধিকাংশ অপারেশনে মেয়েদের ডেলিভারি হয় যখন সিজার করতে হয়, অধিকাংশ অপারেশন জরিপ এসেছে, অধিকাংশ অপারেশনে পুরুষ ডাক্তার থাকে। এত মহিলা ডাক্তার কই থাকে? ঠিক কিনা? পর্দার সিস্টেমগুলো না থাকার কারণে আজ এই সিচুয়েশন তৈরি হয়েছে। সম্মানিত ভাইয়েরা, গতকালকে একজন প্রশ্ন করছে, আমাদের তো প্রশ্ন মাঝে মাঝে করে, হুজুর দুই বছর যাবৎ দৈহিক রিলেশন, এখন মেয়েটা আমারে ফাঁকি দিয়ে যাচ্ছে, ওর কি গুনাহ হবে না হুজুর? দেখছেন আমার কি কথা বুঝতেছেন আপনারা? দুই বছর যাবৎ দৈহিক রিলেশন, হুজুর সে এখন আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, ওর কি গুনাহ হবে না হুজুর? আমি বললাম তুই কই, তুই এদিকে আয়, তুই আমার সামনে দাঁড়া। এই হচ্ছে অবস্থা। আবার এর মাঝেও কিছু সুমাইয়ার মতো নারী আছে না নাই? এর মাঝেও কিছু খাদিজার মতো নারী আছে না নাই? ইন্ডিয়ার কর্ণাটকে, ইন্ডিয়াতে যখন হেজাবের বিরুদ্ধে বিধিনিষেধ আসতেছে, ঠিক সেই সময় হাজার পুরুষের জয় শ্রীরামের মাঝখানে একজন মহিলা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আল্লাহর বরত্ব প্রকাশ করছে। এরকম সুমাইয়া বর্তমান বর্তমান দুনিয়া তো আছে না নাই? আমরা সেই বোনের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই যে বোনটা ইন্ডিয়ার কর্ণাটকের মাটিতে হাজার হাজার অন্যপন্থী হিন্দু লোকের সামনে জয় শ্রীরামের সামনে সে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে বুঝায় দিচ্ছে, আমি একজন মুসলিম নারী, আমার প্রভু আমার আল্লাহ তাআলা।
সম্মানিত ভাইয়েরা, ইমান টিকে রাখতে হবে। গোচি মাছ চিনি তো আমরা? গোচি মাছ এলাকায় কি মাছ বলে যে আমি জানি না। বাইম মাছ, বাইম মাছ, বাইম মাছ তো আজকে খাওয়ালেন না, অনেক মাছই খাওয়াইছে কিন্তু বাইম মাছটা মিস করছে। আচ্ছা, বাইম মাছ চিনেন তো? আমি বাইম মাছকে মুসলিম মাছ বলি, বুঝলেন? বাইম মাছটার অবস্থান করে কোন কোন জায়গায় বলেন তো? পানিতে না বেশি কাদায়? আচ্ছা, পানিতে যে সমস্ত মাছগুলো থাকে ওর গা যতটুকু পরিষ্কার পরিষ্কার, তার চেয়ে পরিষ্কার বেশি কোন মাছে থাকে? কোথায়? কাদার ভিতরে। হাজারো কাদার মাঝে থেকেও সে তার স্বকীয়তা নষ্ট করে না, সে তার গায়ের সৌন্দর্য ঠিক রাখে। ও যুবক, হাজার অপসংস্কৃতি তোমাকে আগ্রাসন করুক না কেন, তোমার সংস্কৃতি ইসলাম থেকে তোমার এক চুল পরিমাণ নড়া যাবে না।